আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে এসেছি। আমরা কয়েকজন মিলে একটা অন্যরকম একটা আয়োজন করার চেষ্টা করেছি। এটার স্পন্সরে ছিল আমার খুব কাছের ছোট ভাই তৌহিদ, সৌদি প্রবাসী। ও সম্পূর্ণ যা খরচ হয়েছে সম্পূর্ণটাই ও বহন করেছে। আর জাস্ট আমরা একটু পরিচালনা করে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমরা যারা ছিলাম সবাই মিলে কাটাকাটি, রান্না, অল এভরিথিং। আর নুডলস এত বড় ভাবে করা হয় নাই, সত্তর আশি জন মানুষের আয়োজন একসাথে, এটা ওরকম ভাবে করা হয় নাই। মোটামুটি আমরা হালকা পাতলা যতটুকু ধারণা আছে ওই অনুযায়ী আমরা বাজার সদাই অল এভরিথিং সবকিছু করার চেষ্টা করেছি। তারপরে খুবই টেনশনে ছিলাম যে এত বড় পরিসরে রান্না করি নাই কখনো। সর্বোচ্চ আট দশ জন এরকম মানুষের রান্না করেছি, যে বন্ধু বান্ধব যখনই কোনো পার্টি করছি হয়তো এরকম রান্না করছি, এত বড়ভাবে আয়োজন করি নাই। আর এগুলো রান্না করা একটু ঝামেলার ব্যাপার স্যাপার, এই কারণে একটু ভয়ের মধ্যেই ছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি ভালোভাবে করার, সবকিছু আলাদা আলাদা করে সিদ্ধ করে ভেজে দেন ভালোভাবে রান্না করার চেষ্টা করছি। আর খুব আলহামদুলিল্লাহ স্বাদ ভালোই হয়েছে, যারা খেয়েছে প্রত্যেকে ভালো রিভিউ দিয়েছে। আর ছোট ভাই তৌহিদ কিছুক্ষণ পর পরই ও তদারকি করতেছিল, আমরা যে সবকিছু ঠিকঠাক মতো করতেছি কিনা এটা দেখতেছিল। ও খুব ভালো একটা ছেলে এবং আমার খুবই ক্লোজ ছোট ভাই, এবং মন মানসিকতা খুবই ভালো আলহামদুলিল্লাহ। না হলে তো আর এরকম করতে পারে না। অনেকেই আছে টাকা আছে কিন্তু এরকম একটা মন মানসিকতা নেই যে এরকম কিছু একটা করতে পারবে। যে আমরা আমাদের এলাকার আগামী দিনের ভবিষ্যৎ, ছোট ভাই ব্রাদার, ভাগিনা, ভাতিজা, এরকম ওদেরকে আগে আমরা খাইয়ে নিয়েছি।
কেমন আছেন? ভালোই ভাই।
রেডিও সাইডে
খাইতে থাক, পরে লাগলে আবার লবি কবি আওয়াজ দিবি।
দেন দেন চামিচ দেন, দেন না চামিচ তো
খাইতে থাক।
না ইনশাআল্লাহ। কি আর শর্ট পড়তো বেটা, শর্ট আবার পরে কেমনে?
মাইরা লামু পাশির বউ ছট ফললে তরে তোর কেডা খাওয়াই দাও, তোর বাপ হইতে খাওয়াই
এই যে এই যে এই যে যেমন সরকার।
একটা একটা একটা।
খাইতে দাও, যার লাগবে আওয়াজ দিবে খালি, আমার লাগবে আরো।
সবাই দোয়া করবেন সবসময় আহ তৌহিদের জন্য, আল্লাহ যেন ওকে সৌদিতে ভালোভাবে রাখে, সুস্থ রাখে। আর এরকম আয়োজন মাঝে মধ্যে যেন এলাকার ছেলেপেলেদের মধ্যে উপহার দিতে পারে, সে মন মানসিকতা আল্লাহ সবসময় রাখে।
এন্দা এন্দা যাওয়া যেত না। এটা রাখলো রাখলে হ্যাঁ, এন্দা এন্দা দিয়ে লয়ে গেছে।
ছোটদের খাওয়ানোর পরে যারা বড় বেশ আছে তাদেরকে খাওয়ানো হয়েছে। আমাদের আরো সিনিয়র কিছু পার্সন ছিল, তাদের ফুটেজটা নেই নেই যতটুকু পেরেছি আমাদের ছোটদের ফুটেজটাই নিয়েছি। ধন্যবাদ সকলকে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।